দিল্লিতে যে নির্ভয়া কাণ্ড হয়েছিল, সিবিআই ইনকোয়ারি হয়েছিল, ওখানকার সরকারের কোনো দোষ ছিল না, তারা চাপা দেওয়ার বা কাউকে বাঁচাবার চেষ্টা করেননি শিলা দীক্ষিত, তারপর তাকে পদত্যাগ করতে হয়েছিল, সরকার চলে গেছিল। সেখানে সাত বছর লেগেছিল সিবিআই এর সমস্ত তথ্য প্রমাণ সহ ফাঁসি দিতে, ফাঁসি হয়েছিল। তারপরেও লোকে বলেছেন যে সাত বছর অনেক সময়, আরো তাড়াতাড়ি হোক। তাই এই যে এমএনএস, বিএনএস, ভারতীয় ন্যায় সংহিতা, তার মধ্যে এই ধরনের জঘন্য অপরাধের সাজা আছে। পঁয়তাল্লিশ দিনের মধ্যে পুলিশকে চার্জশিট দিতে হবে, বা যে সিবিআই তদন্ত করছে চার্জশিট পঁয়তাল্লিশ দিনে দিতে হবে, আর সেই চার্জশিটের উপরে তিন বছরের মধ্যে জাজমেন্ট দিতে হবে, বিচার পুরো করে দোষীকে সাজা দিতে হবে, নাহলে মুক্তি দিতে হবে। এই আইন হয়েছে, তার মধ্যেও ফাঁসির অর্ডার আছে। তখন কেন mamata banerjee বলেননি যে ফাঁসি হোক, আরো তাড়াতাড়ি হোক? কারণ আপনি আসলে চানই না পশ্চিমবাংলায় কোনো অপরাধী সাজা পাক, কারণ তারা সব আপনার আঁচলের তলায়, আপনার মামাটি মানুষের ঝান্ডার তলায় আছে, তারাই আপনার কাটমানি এনে দেয়, তারা গরু, কয়লা, বালি, পাথরের পয়সা তুলে দেয়, এরাই ভোট করায়, এরাই পঞ্চায়েতের টাকা মারে, এরাই একশো দিনের কাজের টাকা লুট করে দেয়, এরাই শৌচালয়ের টাকা লুট করে দেয়, এরাই আবাস যোজনার বিশ হাজার টাকা নিয়ে এসে আপনাকে দেয়। আর এখন যে লক্ষ্মী ভান্ডার হয়েছে, সেই প্রতি মাসে হাজার টাকার থেকে তিনশো টাকা কাটমানি নিয়ে আপনাকেই ফেরত দেয়। এরাই যে ক্লাবকে আপনি পয়সা দেন, সেই ক্লাবের কাছ থেকে কাটমানি নিয়ে এসে আপনাকে ফেরত দেয়। সেই জন্য দিদিমণি, আমরা জানি আপনি কোনোদিন এদের গায়ে হাত দেবেন না, এরা আপনার সম্পদ। তাই আপনি বিল্ডিং ভেঙে দেন, তাই আপনি ধুয়ে ফেলেন, লোক ঢুকিয়ে দিয়ে সমস্ত এভিডেন্স নষ্ট করে দেন। একদিনে ফাঁসি হোক, এক মাসে হোক, আর এক বছরে হোক, ফাঁসি দিতে গেলে তথ্য লাগে, এভিডেন্স লাগে। আপনি একদিকে ঝাড়ু ধরে গিয়ে সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেবেন, আর একদিকে ডায়াস দাঁড়িয়ে বলবেন ফাঁসি চাই। আপনার এই ড্রামা নাটক অনেকদিন আমরা দেখেছি, এখানকার সাধারণ মানুষ দেখেছে। তাই আপনার কথায় কেউ বিশ্বাস করছে না, আপনার আন্দোলনে কেউ বিশ্বাস করছে না। তাই আপনি বলার পরেও দেখুন লম্বা লম্বা মিছিল হচ্ছে, সপ্তাহ ধরে ধর্ণা হচ্ছে, আর আপনি ধর্ণা করতে দিতে চান না, আপনি মিছিল করতে দিতে চান না। তাই আমাদেরকে কোর্টে যেতে হচ্ছে, অন্য দল সংস্থাকেও কোর্টে যেতে হচ্ছে একটা মিছিল করার জন্য, ধর্ণা করার জন্য। গতবার পাঁচ দিন ধরে আমরা ধর্ণা দিয়েছি। আবার আজকে আমাদের মাননীয় রাজ্য সভাপতির নেতৃত্বে সাত দিনের ধর্ণা শুরু করেছি, সেটাও আদালতের অনুমতি নিয়ে। তাই মানুষের যে দাবি, মানুষের যে মনের ইচ্ছা, সেটা পূর্ণ হবে, তার জন্য আমরা লড়াই করছি। এটা তখনই সম্ভব হবে যদি সিবিআই এভিডেন্স জোগাড় করে দেয়, আর সেটা তখনই সম্ভব হবে যদি mamata banerjee ক্ষমতা থেকে সরেন। আমরা জানি তিনি পদত্যাগ করবেন না। আমরা দেখেছিলাম খবরে এসেছিল টিভিতে, একটি স্কুলের দিদিমণি তার ট্রান্সফার হয়ে গেছে, হেডমিস্ট্রেস তিনি যাচ্ছেন না, অন্য হেডমিস্টার হেডমাস্টার এসে গেছেন, তিনি সেই চেয়ারে বসে আছেন, চেয়ার ছাড়বেন না, স্কুল ছাড়বেন না। সমস্ত স্টাফরা হাত জোড় করছেন, দিদিমণি আপনি চলে যান, ট্রান্সফার হয়ে গেছে। তিনি মানেননি। স্কুল কমিটির লোক স্টাফরা মিলে চেয়ার শুদ্ধ তুলে নিয়ে তাকে বাইরে ফেলে দিয়েছে। যতদিন না এই ঢাক আর ঢাকি বিসর্জন হবে, এইখান থেকে নবান্ন থেকে তুলে আপনারা গঙ্গায় ফেলে দেবেন, দিদিমণি ততদিন ওই নবান্ন চৌদ্দতলা থেকে নামবেন না, ছাড়বেন না। তিনি বলেছেন আগুন জ্বালিয়ে দেবেন, এখন ধমকি দিচ্ছেন ওনাকে ক্ষমতা থেকে সরালে নাকি আগুন জ্বালাবেন। আপনি কিছুই করতে পারেন না, আপনার দেশলাইও জ্বালাবার ক্ষমতা নাই, আমরা জানি। আপনি কিছু সমাজ বিরোধীকে কার্জি করে ঢুকিয়ে দিয়ে বিল্ডিং ভেঙেছিলেন তথ্য লোপাট করার জন্য। আমি দাঁড়িয়ে বলে যাচ্ছি এখানে, যেদিন মনে হবে যে ওনাকে চেয়ার ছাড়তে হবে বা সরকার ভেঙে দেবে, তিনশো ছাপ্পান্ন হবে, সেদিন সারা বাংলাকে উনি ওই লুঙ্গি বাহিনী, ওই সমাজ বিরোধী আগুন জ্বালিয়ে দেবেন, সারা কলকাতা থেকে পশ্চিমবাংলা শেষ করে দিয়ে তবে উনি যাবেন। তিনি ভস্মাসুর, সেজন্য ভস্মাসুর থেকে সাবধান। আটচল্লিশ হাজার এই ধরনের অপরাধ হয়েছে এই তেরো চোদ্দ বছরে, একটারও সাজা কেউ পায়নি, একজনেরও ফাঁসি হয়নি। যার নেতৃত্বে এটা হয়েছে তিনি আজকে ফাঁসি চাইছেন। পশ্চিম বাংলাকে কতবার, মানুষকে কতবার বোকা বানাবেন? সেটা আমরা বহুবার বেলতলায় গেছি, কৌস্তভদার মতো যারা মাথায় চুল নেই তারা বারবার বেলতলায় যায় না, নেড়া বারবার যায় না। পশ্চিম বাংলার লোক ভুল করে তিনবার জিতিয়েছে, আর নয়। আপনি ভোটকে ভয় পান, নির্বাচনকে ভয় পান, গণতন্ত্রকে, সংবিধানকে, সংসদকে ভয় পান, তাই আগুন লাগাবার কথা বলেন। দেখি পশ্চিমবাংলার গ্রামেগঞ্জে আগুন লেগেছে, তাই আপনার নেতা কর্মীরা কেউ বেরোচ্ছে না, কিছু মুখ দেখাবার জন্য পিছনে দাঁড়িয়েছিল, তারাও জানে সমাজে তারা বেরোতে পারবে না যদি টিএমসির মিছিলে যায়, কারণ তারা ধর্ষকদের পক্ষে আছে, তারা অপরাধীদের পক্ষে আছে, সেই জন্য কেউ টিএমসির মিছিলে বেরোবে না। উনি বলেছেন লোক নামিয়ে বিরোধ করবেন। কালকে বহু জায়গায় আমাদের যারা কর্মীরা প্রদর্শন করছিল, ডেমনস্ট্রেশন করছিল বন্ধ করার জন্য, দুষ্কৃতকারী দিয়ে তাদের উপর আক্রমণ করেছেন, মাথা ফেটেছে, হাত ভেঙেছে, হসপিটাল আছে, মেদিনীপুরে আছে, কুচবিহারে আছে, আলিপুরদুয়ারে আছে, ব্যারাকপুরে আছে, বহু জায়গায় করেছেন। আপনি যদি গুন্ডাদের বেশি ব্যবহার করেন, সাধারণ মানুষ সবাইকে ঠান্ডা করবে, গুন্ডার পান্ডা কেউ ছাড়া পাবে না, দুজনের সঙ্গে সমান ট্রিটমেন্ট হবে। তাই বন্ধুগণ, আমরা যে দাবি নিয়ে এসেছি সমস্ত দাবি ফেল হয়ে গেছে। জাস্টিস তখনই হবে যখন mamata banerjee গদি থেকে সরবে। তাই আমাদের একটাই দাবি আর একটাই দফা, দফা এক, দাবি এক।
দফা এক দাবি এক, দফা এক দাবি এক, ভারত মাতা কি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।